Hello friends, good morning. এখন সকাল 9টা 20। এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? এই যে দেখো, সব কাচাকুচি করে শুকনো করতে দিয়েছি। এই যে অনেক কেচেছি, তারপর আমি চা খেতে চলে এসেছি। এই যে চাটা হচ্ছে, ঠিক আছে? আর আজকে টিফিনে করেছি তরকারি, নামিয়ে দিয়েছি। আর ক্যানে ভরেও ফেলেছি তোমাদের দাদার জন্যে, ঠিক আছে? মুড়ি খাবে বলেছে। আর কাচাকুচি করেছি বলে গরম হচ্ছে। এখন চা খেয়ে টিফিন খাবো। আর বিছানা টিছানা সব গুছানো গেছে, ঘরটা ঝাঁট দেবো আর রান্না করবো, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। চলো ব্লগটা কিন্তু কন্টিনিউ করো। চলো আমি এখন চাটা খেয়ে নিই। বন্ধুরা, আমি বিছানা গুছোতে চলে এসেছি। এই যে দেখো, বিছানা আমার গুছানো হয়ে গেছে, আর আমি আলনা পালনা সব গুছিয়ে ফেলেছি, ঠিক আছে? আর ওদিকে আমি তো ভাতটা বসিয়ে দিয়ে এলাম, ভাতটা ওদিকে হচ্ছে, ঠিক আছে? আর আজকে আলু ফুরিয়ে গেছে, আলু আনলে তবে তরকারি হবে, ওই জন্যই আনাজ কাটতে বসিনি এখনও। আর ঘরদোরটা ঝাঁট দেবো। চাদরটা পাল্টে দিলাম, চাদরটা বড্ড ময়লা হয়েছিল, চাদরটা পাল্টে দিলাম। মামির পুজো হয়ে গেল, ঠিক আছে? মামি খুব সকাল সকাল পুজো করে নেয়, কেন বলতো, ওর তো কোনো ঝামেলা নেই, সকালবেলা চান করে পুজোটা করে নেয়, আর কিছু কাজ নেই। আর আমার অনেক কাজ সত্যিকারের, সকালবেলা টিফিন করা, এ করা নয়, আমার একটা কাজ কেউ করে দেয় না, আমাকে সব নিজেকে করতে হয়। যার জন্য আমার কাজ, আমার পুজো করতে আমার 1:30 1টা বেজে যায়। আমি চান টান করে কড়া ফড়া মেজে তারপরে পুজো করি, ঠিক আছে? ওই জন্য আমার দেরি হয়ে যায়। চলো আমি ঘরটা তাহলে ঝাঁট দিয়ে নিই, নিয়ে তারপরে টিফিন খাওয়া হয়নি এখনও, টিফিনটা খাবো। আর আমার শরীর, মনটা খুব খারাপ, কেন আমার মাসির প্রচণ্ড শরীর খারাপ, নারায়ণী হসপিটালে ভর্তি করেছে। সবাই প্রার্থনা করো মাসি যেন ভালো হয়ে বাড়ি চলে আসে, ঠিক আছে? মাসিকে আমার দেখতে যাওয়া হয়নি, তোমাদের দাদা গিয়েছিল কালকে রাত্রে, কালকে রাত্রিরে 11টার সময় মাসিকে ভর্তি করেছে। কদিন আগে পেসমেকার বসিয়ে এলো, কিন্তু পেসমেকারটা সাপোর্ট করছে না, ওই জন্যে আবার ভর্তি করতে হয়েছে। তার জন্য কালকে রাত্রে আবার নিয়ে গেছে, ঠিক আছে? বন্ধুরা, তোমাদেরকে সব কিছু শেয়ার করি, যার জন্য এটাও বললাম। না, আমার পাশে থেকো, সাথে থেকো, আমার সাথে জুড়ে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমাকে কমেন্ট করছো যে দিদিভাই, দাদাভাই, আমার ভাই, ছোটো বোনেরা, ঠিক আছে, কি আমার দিদিরা, কাকিমারা যারা কমেন্ট করছো, সবাইকে আমি আমার এ থেকে, আমার তরফ থেকে সবাইকে ধন্যবাদ, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, ঠিক আছে?
এইটুকুনি তোমরা ভিডিও দেখে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, ঠিক আছে? চলো তাহলে কন্টিনিউ করো ভিডিওটা, আর আমার পাশে থাকো, আর আমার সাথে থাকো, আমার সাথে জুড়ে থাকো, ঠিক আছে? চলো ঘরদোরটা ঝাঁট দিয়ে নিই, এখানে বকর বকর করা হয়ে গেছে, ঘরদোরটা এখনও ঝাঁট দেওয়া হয়নি, ঝাঁট দেবো দিয়ে তারপরে। এই দেখো না, আয়নার কাঁচটা না কেমন ছাপ ছাপ হয়ে যাচ্ছে, কেন কি জানি। কাঁচটা একটু পরিষ্কার করতে হবে, একটু মুছেই দিই, বলো, পরিষ্কার হয়ে যাবে। তারপরে ঘরটা ঝাঁট দেবো। টিফিন খাওয়া হয়নি এখনও, টিফিন খাবো, খিদে পাচ্ছে। আর আমার ছেলে বললো, "মা, তোমার জন্য পরোটা কিনে আনবো, আজকে টিফিন করে নিই।" হ্যাঁ, মুড়ি খাবে বলে তরকারি করেছি, ওই তোমার জন্যে কিনে আনবো, কিন্তু কই এখনও আসছে না, আসুক, এলেই খাবো। চলো ঘরটা ঝাঁট দিচ্ছি, এই দেখো, ঘরটা ঝাঁট দিয়ে কত নোংরা বেরিয়েছে দেখছো? যতই রোদে ঝাঁট দাও ঠিক নোংরা বেরোবে। চুল দেখো না, চুলে ভর্তি। আবার এসে আবার গেল, বললুম আর যেতে হবে না, কথা বললে শুনবে না।
চলো, এই যে দেখো ঘুগনি আর এই যে পরোটা এনে দিয়েছে, খাবো বলে। চলো তাহলে খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে তারপরে আসছি। এই যে ঘুগনি দেখছো দোকানের, আর এই যে পরোটা কিনে এনেছে আমার জন্য, খাবো বলে। চলো তাহলে খেয়ে নিই ঝটপট করে।
এই দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভালো লাগছে দেখতে পাবেন, ওদিকে ভাতটা হচ্ছে। আর এখন আমি আনাজ কাটতে বসেছি, ঝোল বানাবো আজকে, আর ডিমের কারি করবো, ঠিক আছে? এই দেখো ঝিঙে, আমাদের দাম দাম ঝিঙে, পটল, কাঁচকলা আছে, পেঁপে আছে, দিয়ে ঝোল করবো। ঠিক আছে, ভেজে রেখে দেবো, তোমরা যখন দিতে হবে।
আমাদের খাওয়া হয়ে যাবে। চলো তাহলে কুটে নিই ঝটপট করে, কুটিয়ে আমের চাটনি খেতে ভালো লাগে। আর টমেটো এই ইয়ে আমরা আমের চাটনি খেতে আমার ভালো। যখন একটু বড় হয়ে যাবে, অনেকটা বেশ বড় বড়, ওই লঙ্কাটা চাটনি খেতে হবে। আস্তে আস্তে বসে পড়েছি, আনাজটা কাটছি, ফোন করবো বলে আসতে দে না। তারপর কেটে শুকনো করতে দিয়েছে, শুকনো হয়ে গেছে। একটু রোদ হলে খুব সুন্দর হতো, আকাশটা মেঘলা করছে, বৃষ্টি হবে নাকি কি জানি। না নাকি কে জানে, তোকে বলেছি দেখে নেবে, যা দেবে তাই নিয়ে চলে আসবে। আমাকে দাম বেশি, কথা কথা গায়ে হবে, যা দেবে তাই নিয়ে চলে আসবে। কোনোদিনও কোনো জিনিস একটা হাত দিয়ে দেখবে এমন। কথা ঝিঙেটাকে নিয়ে তোকে কে আসতে বলে? মাথা দিয়ে হালকা গায়ে চলে এলো। এমন বাজার করে আনবে, তাহলে পচা জিনিস ওটাকে কিনে বলেছি চোখে দেখে কিনবে, কানার মতো বাজার করে। একে বর্ষা, পচা পচা জিনিস যা দেবে তাই নিয়ে চলে আসবে। হাত দিয়ে দেখে যে বাজারটা দেখি, বাজারের দাম বেশি এখন। কি অফ করেছি? কেন অফ হবে কেন? যে অফ হয়ে যাচ্ছে। আমি এদিকে আমার ভাত হচ্ছে, এই যে, আর এদিকে পটলটা ভাজিয়ে দিয়েছি। মাংসটা হয়ে গেছে। ভাজা হলে ঝোলটা দেবো। পটলটা ভাজছি। আবার মেঘলা মেঘলা বৃষ্টি।
চলো, এখনো রান্না হচ্ছে, এগুলো ভাত একটা ভাজা হচ্ছে, আমি এগুলো তুলে নিই। তুলে আর এই যে বাসনগুলো পড়ে আছে, নিয়ে তারপর চান করবো। এই যে এখানে দেখো তরকারি হয়ে গেছে, এই যে আলুর চচ্চড়ি, আলুর চচ্চড়ি আজকে রুটি করেছি। এই যে এখানে আছে রুটি, এই যে রুটি আর পরোটা এখানে আছে, আর এখানে আছে ভাত, ওবেলা ঝোল আছে, ঢেঁড়স ভাজা আছে। এই দিয়ে আজকে রাত্রে খেয়ে নেওয়া হবে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ব্লগটা কন্টিনিউ করো, ঠিক আছে? আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? চলো, অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ঘরে জামা কাপড় দেখো, দেখছো চারিদিকে ভর্তি। এই দেখো, কপাটে কাপড় দিয়ে রেখেছি, ওদিকে দিয়ে রেখেছি, মানে চারি জায়গা ভর্তি। কেন বলো তো, আমার দেওয়ার জায়গা নেই, আমাকে ঘরেই দিতে হয়। আর বৃষ্টির মধ্যে কোথায় বা দেবো বলো, ঘরে দিলেও বকাটা শুকনো যাবে, সেই জন্য ঘরে দিই। চলো তাহলে রাখছি ভিডিওটা এখানে, আবার দেখাবে নতুন একটা ভিডিও। টাটা।